আসসালামু আলাইকুম। এই যে এটা, এগুলো হচ্ছে আমাদের কুমড়া গাছ। এই যে কুমড়া ধরছে, ছোট ছোট কুমড়া খেয়ে ফেলা হয়েছে, বড় বড় তিন চারটা রেখে দেওয়া হয়েছে। এদিকে আরেকটা। গ্রামের বাড়িতে নিজেরা সবজি শাক এগুলো উৎপাদন করলে নিজেরা খাওয়া যায়, সার বিষ মুক্ত। হয়তো বা আরও যত্ন করলে আরও বেশি হইতো। এই যে বস্তার ভিতরে লাগানো হয়েছে। এখন আরেকটা তাক করতেছি, এগুলো সিম গাছ লাগাবো। এই যে এগুলো সিম গাছের চারা বাড়ির উঠোনে বস্তায় রোপণ করা হয়েছিল, এগুলো আমরা সেখানে রোপণ করব, তবে আজকে না, অন্য একদিন। এগুলো চারাটি অনেক ভালো হয়েছে।
আর এটা হচ্ছে আমার দেশি মুরগির শেড, যে এখানে চার পাঁচ দিন আগে একটা মুরগি ফুটে বেরিয়েছে। এটা এগুলো আমরা আটকিয়ে রাখছি, যে খাবার পানি দিয়েছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।